কলকাতা শহরের অন্যতম প্রতীকী স্থাপত্য হল হাওড়া ব্রিজ, যা সরকারি মতে রবীন্দ্র সেতু নামেও পরিচিত। তিলোত্তমার বুকে প্রায় একাশি বছর ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে গর্বের ও ঐতিহ্যের হাওড়া ব্রিজ। হুগলি নদীর উপর অবস্থিত কলকাতা ও হাওড়া শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী বড় খিলানযুক্ত এই ঝুলন্ত সেতু বিশ্বের ষষ্ঠ বৃহত্তম সেতু। এটিকে বিশ্বের দীর্ঘতম ক্যান্টিলিভার সেতু হিসেবেও বিবেচনা করা হয়। কিন্তু জানেন কি, এই হাওড়া ব্রিজ নির্মাণের পিছনে রয়েছে অনেক অজানা কাহিনী। মাত্র দুটো পিলারের উপর কিভাবে বছরের পর বছর ধরে দাঁড়িয়ে আছে এত বড় ব্রিজ? আসল কাহিনীটা জানলে অবাক হবেন আপনিও। আঠেরোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন সালে ব্রিটিশ প্রশাসন প্রথম একটি সেতু তৈরির কথা ভেবেছিলেন। সেই ভাবনা মতো তৈরি হয়েছিল কমিটিও। সেই সময় নদীর ধারে তৈরি হচ্ছিল নতুন নতুন কারখানা। তাই হাওড়া এবং কলকাতার মধ্যে একটি সেতুর ভীষণ প্রয়োজন ছিল। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে চার বছর পরে আঠেরোশো উনষাট থেকে ষাট সালে সেতু নির্মাণের প্রস্তাব প্রশাসনের খাতায় চাপা পড়ে যায়। তবে এরপর আঠেরোশো বাষট্টি সালে পুনরায় সেতু নির্মাণের প্রস্তাব গৃহীত হয়। তৎকালীন বাংলার সরকার ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার জর্জ টার্নবুলকে হুগলি নদীর উপর ব্রিজ নির্মাণের জন্য পরীক্ষা নিরীক্ষা করতে বলেন। জর্জ টার্নবুল ব্রিজ তৈরির জন্য প্রয়োজনীয় নকশাও তৈরি করেছিলেন, কিন্তু ব্রিজটি আর নির্মাণ করা হয়নি। এরপর ন বছর পরে আঠেরোশো একাত্তর সালে তৈরি হয় একটি ট্রাস্ট। তৎকালীন বাংলার লেফটেন্যান্ট গভর্নর সিদ্ধান্ত নেন সেতু নির্মাণের যাবতীয় দায়িত্ব সরাসরি সরকারের হাতে থাকবে না। তাই সেই ট্রাস্টের উপর হাওড়ার প্রথম ভাসমান সেতু নির্মাণের দায়িত্ব দেওয়া হয়। আঠেরোশো একাত্তর সালে আইন হবার পর স্যার লেসলি এই কাজের দায়িত্ব পান। পুরনো হাওড়া ব্রিজের নকশা বানিয়েছিলেন স্যার ব্র্যাডফোর্ড লেসলি। তিনি ছিলেন ব্রিটিশ শাসনে রেল কোম্পানির এক খ্যাতনামা কারিগর। এই হাওড়া ব্রিজ নির্মাণে টাটা গোষ্ঠীর ভূমিকা অপরিসীম। মূলত ইংরেজ আমলে কাঁচামাল সহ সব জিনিসই জাহাজে চাপিয়ে ভারতে আনা হতো। ব্রিজের সরঞ্জাম ইংল্যান্ড থেকে কলকাতায় আনা হতো। ব্রিজ নির্মাণের জন্য ছাব্বিশ হাজার টন স্টিল আসার কথা ছিল ইংল্যান্ড থেকে, তবে শেষমেশ এসে পৌঁছয় মাত্র তিন হাজার টন স্টিল। বাকি তেইশ হাজার টন স্টিল সরবরাহ করেছিল ভারতীয় ইস্পাত ব্যবসায়ী টাটা গোষ্ঠী। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটা কিন্তু সত্যি যে একমাত্র হাওড়া ব্রিজে একটিও নাট বল্টু নেই। এখন আপনি ভাবছেন নিশ্চয়ই নাট বল্টু ছাড়া কিভাবে সম্ভব হয়েছে এত বড় একটা ব্রিজ তৈরি। আসলে এটি পুরোটাই প্রযুক্তি আর ইঞ্জিনিয়ারদের কেরামতি। লোহাকে বেঁকিয়ে নাটবল্টুর মতো ব্যবহার করা হয়েছে নির্মাণের সময়। এখানে মেটাল প্লেটগুলিকে এমনভাবে চেপে বসিয়ে দেওয়া হয়েছে যাতে কোনো নাট বোল্ট বা স্ক্রু ছাড়াই সুবিশাল এই ব্রিজটি দাঁড়িয়ে থাকতে পারে। হাওড়া সেতুর পুরো ইস্পাত নির্মাণটি নাট এবং বোল্টের পরিবর্তে রিবেট ব্যবহার করে নির্মিত হয়েছিল। এই আইকনিক বৈশিষ্ট্যটি এটিকে দেশের প্রতিটি সেতু থেকে আলাদা করে তোলে। শুধু তাই নয়, হাওড়া ব্রিজে নেই কোনো পিলার, শুধুমাত্র দুই মাথায় সাপোর্ট রয়েছে। সম্পূর্ণ ঝুলন্ত অবস্থায় রয়েছে জনপ্রিয় এই হাওড়া ব্রিজ। নদীর উপর ছিল ভাসমান সেতু। জাহাজ, স্টিমার চলাচলের জন্য সেতুর মাঝখানে দুশো ফুট খুলে দেওয়া হতো। আসলে আঠেরোশো চুয়াত্তর সালে যখন প্রথম এই হাওড়া ব্রিজ তৈরি হয়, তখন কাঠের ব্রিজ দিয়ে কাজ চলছিল। তবে হাওড়া স্টেশনে যাত্রীদের চাপ বাড়তেই দুর্বল কাঠের ব্রিজে আর কাজ চলতো না। উনিশশো বাইশ সালে পাকাপাকিভাবে ছাব্বিশ হাজার পাঁচশো টন স্টিল দিয়ে তৈরি হয় এই হাওড়া ব্রিজ। ইংরেজ সাহেবদের লক্ষ্য ছিল এমনভাবে ব্রিজটি তৈরি করতে হবে যাতে এই ব্রিজের নিচের অংশে কোনো পিলার না থাকে, যাতে গঙ্গা দিয়ে ভেসে যাওয়া জাহাজ বা নৌকা চলাচলের ক্ষেত্রেও কোনো সমস্যা না হয়। ব্রিজের শুরু ও শেষে চারটি করে পিলার থাকলেও মাঝে সেই কারণেই কোনো পিলার নেই, তাই ব্রিজটি ঝুলন্ত অবস্থায় রয়েছে। আঠেরোশো চুয়াত্তর সালে প্রথম সকল নিত্যযাত্রী সহ যান চলাচলের জন্য খুলে দেওয়া হয় হাওড়া ব্রিজ। অর্থাৎ ব্রিটিশ সরকার আঠেরোশো পঞ্চান্ন সালে যা পরিকল্পনা করেছিল, উনিশ বছর পর তা বাস্তবায়িত হয়। তবে সময়ের সাথে পরিবর্তিত হয় হাওড়া ব্রিজের নাম, পরিবর্তিত হয়েছে হাওড়া ব্রিজও। আজকের এই হাওড়া সেতু বা হাওড়া ব্রিজ চালু হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে। তবে এর আগে এই জায়গায় যে আরও একটা ব্রিজ ছিল তার নাম ছিল পন্টন ব্রিজ। ওই ব্রিজটি তৈরি হয় আঠেরোশো চুয়াত্তর সালে। তবে সেই ব্রিজটির ধারণ ক্ষমতা বেশি ছিল না, সেই কারণেই নতুন ব্রিজ বানানোর প্রয়োজন পড়ে। মূলত কলকাতার জনসংখ্যা বাড়ছিল, পাশাপাশি মহানগরীতে ব্যবসা বাণিজ্য, অফিস কাছারিও ব্যাপক বিস্তার লাভ করছিল। অন্যদিকে হাওড়াতেও একের পর এক শিল্পের রমরমা কারবারের দরুন লোকজনের সংখ্যা, গাড়ি চলাচলও বাড়ছিল। গঙ্গাপাড়ের একদিকের হাওড়া ও অন্যদিকের কলকাতা শহরকে জুড়ে দেওয়ার তাগিদও বেড়েই চলছিল। হাওড়া স্টেশন তৈরির পর সেই প্রয়োজনীয়তা আরও বেড়ে যায়, তাই নতুন ব্রিজের পরিকল্পনা হয়। নতুন হাওড়া ব্রিজের বয়স সাত দশকেরও বেশি। উনিশশো পঁয়ষট্টি সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামানুযায়ী এই সেতুর নামকরণ করা হয় রবীন্দ্র সেতু। পনেরোশো ফুট দৈর্ঘ্যের এই সেতুর ওপর প্রতিদিন এক লক্ষ পঞ্চাশ হাজার জন পথযাত্রী এবং এক লক্ষ গাড়ি চলাচল করে থাকে। অথচ আশ্চর্যের বিষয়, এত গুরুত্বপূর্ণ এই সেতু প্রতিদিন দুবার করে নাকি বন্ধ রাখা হয়। আসলে ইংরেজ আমলে যখন হাওড়া ব্রিজটি বানানো হয়েছিল তখন ইঞ্জিনিয়াররা জানিয়েছিল পঁচিশ হাজার টনের বেশি ওজন নিতে পারবে না এই ব্রিজের দুই দিকে থাকা স্তম্ভ দুটি। শোনা যায় এই ব্রিজ তৈরির সময় নাকি এক ইঞ্জিনিয়ার বলেছিলেন এই ব্রিজ বারোটার সময় ভেঙে পড়বে, তবে রাত না দুপুর বারোটা তা তিনি বলেননি। সেই দিন থেকেই দুপুর ও রাত বারোটায় চার মিনিটের জন্য হাওড়া ব্রিজের সমস্ত রকম যান চলাচল বন্ধ রাখা হয়। তবে এই বিষয়ে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনও মেলেনি। সমস্ত রকম ঝড়ঝঞ্ঝা প্রতিরোধ করতে সক্ষম এই হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ কলকাতার একটি প্রধান পর্যটন আকর্ষণ। সেতুর ওপর থেকে গঙ্গার সুন্দর দৃশ্য বিশেষ করে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় দর্শকদের মুগ্ধ করে। এছাড়া সেতুর কাছাকাছি মিলেনিয়াম পার্ক, প্রিন্সেপ ঘাট এবং কলকাতা জেটি থেকে নৌকা ভ্রমণের মাধ্যমে সেতুটির সৌন্দর্য উপভোগ করা যায়। হাওড়া ব্রিজ কলকাতার সংস্কৃতি এবং চলচ্চিত্র জগতেও বিশেষ স্থান অধিকার করে আছে। বহু বলিউড এবং টলিউড চলচ্চিত্রে এই সেতুটি দেখানো হয়েছে, যা কলকাতার প্রতীক হিসেবে পরিচিত লাভ করেছে। সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক সহ অনেক বিখ্যাত পরিচালকের চলচ্চিত্রে এই সেতুটি বিশেষভাবে তুলে ধরা হয়েছে। যুগ যুগ ধরে এভাবেই মহানগরীর সৌন্দর্যকে বাড়িয়ে চলেছে হাওড়া ব্রিজ। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।